আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে। এটা দেখাবো কারিজমার সি প্রিন্ট এবং প্রিন্টকারি, খুবই চমৎকার কটন ওনার মধ্যে থাকবে। তো তিনটা সিলেক্টেড কালেকশন চলে আসছে আমাদের, প্রত্যেকটা পার্ট আপনাদেরকে খুলে দেখাবো। খুবই এক্সক্লুসিভ সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। দেখেন ড্রেসগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি। যারা ইউনিক নতুনত্ব ড্রেস খুঁজতেছেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, কারিজমার সি প্রিন্ট। তো এটা হচ্ছে দেখেন নেকটা ফুল প্রিন্টের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে জামার দুই পাশ এবং এটার মধ্যে কিন্তু মিডল থেকে নিয়ে লোয়ার প্যানেল পর্যন্ত কিন্তু জরির কাজ পেয়ে যাবেন। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই বিউটিফুল কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে ওর হাতাটা এবং সাথে থাকছে এক কালার পিওর কটন সালোয়ার পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো দেখেন, এগুলো ওড়নাগুলো কত চমৎকার ওড়না, মাশাআল্লাহ খুবই বড় এবং চড়া ওড়না থাকবে, একদম নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু খুবই বড় এবং চড়া, ওড়নার পুরো জমিনটা জুড়েই কিন্তু অল ওভার আপনারা জরির কাজ পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন কত বিউটিফুল। তো পরবর্তী ডিজাইনটাতে চলে যাব। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু আরেকটা মাথা নষ্ট করা ড্রেস একদম। দেখেন নেকটা খুবই বিউটিফুল একটা নেক থাকবে, জামার দুই পাশটাতে কিন্তু অ্যানিমাল প্রিন্ট করা থাকবে এবং লোয়ার প্যানেল পর্যন্ত দেখেন একদম বর্ডার পর্যন্তই কিন্তু আপনারা জরি সুতার কাজ পেয়ে যাবেন। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ খুবই মিষ্টি একটা ব্যাক সাইড, পিঠের অংশে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন এবং হাতাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর অ্যানিমাল প্রিন্ট করা। এবং ওড়নাটা দেখাবো, সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা থাকবে বরাবরের মতোই কটন সালোয়ার। এগুলো কিন্তু ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, যার যেরকম ইচ্ছা মন মতো করে নিতে পারবেন। ডিপ মারুনের মধ্যে ওড়নাটা থাকবে, ওড়নাটাও কিন্তু জরির কাজ থাকবে। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় এবং চড়া। তো পরবর্তী ডিজাইনটাই দেখাবো, এটা হচ্ছে সেম ডিজাইন থাকবে, জাস্ট কালার কম্বিনেশনটা চেঞ্জ থাকবে, সেটা হচ্ছে মেরুন কম্বিনেশন এবং জাম কম্বিনেশন। তো এটা দেখেন, এটাও কিন্তু বিউটিফুল একটা কম্বিনেশন। এবং আরেকটা কথা বলে রাখি, এই ড্রেসগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক আছে, এগুলো কিন্তু অল্প পরিমাণে স্টক করা হয়েছে। আর যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করে দিবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে পিঠের অংশে আপনার এই প্রিন্টটা থাকবে এবং হাতাগুলো কিন্তু বেশ চমৎকার হাতা। সালোয়ারটা পেয়ে যাবেন এক কালার সলিড সালোয়ার, সবগুলোর সাথেই কিন্তু সলিড সালোয়ার পেয়ে যাবেন, কটন সালোয়ার। এবং এটা ওড়নাটা হচ্ছে একদম দেখেন কটনের উপরে থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু কোটা স্টাইলে থাকবে, কোটা ফ্যাব্রিকের উপরে থাকবে এবং মিডলটাতে জুড়ে কিন্তু আপনার অল ওভার কিন্তু জরি দিয়ে আপনারা কাজটা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন।